আল-ওয়ালা ওয়াল-বারা উম্মাহর ভুলে যাওয়া একটা আকীদা, উম্মাহর ভুলে যাওয়া একটা আকীদা। এই আল-ওয়ালা ওয়াল বারার জ্ঞান না থাকার কারণে, এই আকীদার এই জ্ঞান না থাকার কারণে মানুষ দেখবেন হিন্দুদের পূজা হইতেছে, মুশরিকদের ধর্মীয় উৎসব হইতেছে, মুসলিম সেখানে শুভেচ্ছা জানাইতেছে, মুসলিম সেখানে অভিনন্দন জানাইতেছে। কোন মুসলিম শিরকের শুভেচ্ছা জানাইতে পারে? কোন মুসলিম কুফরের শুভেচ্ছা জানাইতে পারে? তাহলে এটা কেন হইতেছে? আল-ওয়ালা ওয়াল বারার আকীদা না থাকার কারণে, জ্ঞান না থাকার কারণে। দেখবেন বিজয় দিবস হয়, বিজয় দিবসের মধ্যে দেখবেন শিরকি একটা নব্য শিরকি সিম্বল শহীদ মিনার, সেখানে গিয়ে আলেমরা পর্যন্ত সেখানে গিয়ে কোরআন তেলাওয়াত করে। এটা সম্পূর্ণ শিরকের একটা সিম্বল। শহীদ মিনার বলতে কি কিছু আছে? শহীদ মিনার বলতে, শহীদ মিনার মানে সমস্ত শহীদদের একটা মূর্তি, এটাকে ধরা, সেখানে গিয়ে ফুল দেয়, সেখানে গিয়ে কোরআন তেলাওয়াত করে। এগুলো কোন ইসলাম? এগুলো কেন হইতেছে ভাই? আল-ওয়ালা ওয়াল বারার আকীদা না থাকার কারণে। এই জন্য আমাদের উচিত হলো আল-ওয়ালা ওয়াল বারার জ্ঞান অর্জন করা, আকীদা অর্জন করা। আমি সংক্ষেপে আল-ওয়ালা ওয়াল বারার মূল কনসেপ্টটা আপনাদেরকে সামনে বলতেছি। আল-ওয়ালা মানে হলো বন্ধুত্ব, আল বারা মানে কি? শত্রুতা। তাহলে বন্ধুত্ব এবং শত্রুতা কিসের ভিত্তিতে হবে? ইমানের ভিত্তিতে। বলেন, বন্ধুত্ব এবং শত্রুতা কিসের ভিত্তিতে হবে? ইমানের ভিত্তিতে। ইমানের ভিত্তিতে হবে বন্ধুত্ব এবং শত্রুতা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, এই যে সূরা মুমতাহিন যে 4 নম্বর আয়াতটা বললাম, এটা আল-ওয়ালা ওয়াল বারার একটা গুরুত্বপূর্ণ আয়াত। সূরা মুমতাহিনের কত নম্বর আয়াত? 4 নম্বর আয়াত। এটা আল-ওয়ালা ওয়াল বারার গুরুত্বপূর্ণ আয়াত। এবং সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে মুমিনরা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানকে বন্ধুরূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু। কারা? ইহুদি খ্রিস্টানরা একে অপরের বন্ধু। কিন্তু ইহুদি খ্রিস্টানরা কি মুসলমানের বন্ধু হতে পারে? আর যারা ইহুদি খ্রিস্টানকে, অমুসলিমদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, তারা তাদের অন্তর্ভুক্ত। কোন মুসলিম যদি কোন অমুসলিমকে বন্ধু হিসেবে গ্রহণ করে, তাহলে ওই মুসলিমের হিসাব নিকাশ কার সাথে হবে? অমুসলিমের সাথে হবে। ইসলামের এই গুরুত্বপূর্ণ এই হলো আকীদা। এখন আল-ওয়ালা ওয়াল বারার সারমর্ম আমাদের জানতে হবে যে আল-ওয়ালা ওয়াল বারার মূল কথাগুলো কি কি, মৌলিক বিষয়গুলো কি কি আল-ওয়ালা ওয়াল বারা, এগুলো আমাদের কাছে স্পষ্ট হওয়া উচিত। আল-ওয়ালা ওয়াল বারার কয়েকটি মূল কথা আছে, এগুলো নিয়ে কোরআন সুন্নাহ বিস্তারিত আলোচনা আছে, বিস্তারিত আলাপ আছে, কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করা কি নয়, সম্ভব নয়। এজন্য মূল বিষয়গুলো আমি বলে দিচ্ছি, এগুলো একটু স্মরণ রাখবেন। আল-ওয়ালা ওয়াল বারার সারমর্ম এক নাম্বার হলো কোন ধরনের অমুসলিমের সাথে কোনো প্রকার অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করা যাবে না। আমার কথা বুঝতেছেন? সকল অমুসলিমদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করা সম্পূর্ণরূপে কি হারাম, স্পষ্ট হারাম, জায়েজ নেই।
বন্ধু হিসাবে অমুসলিমদেরকে গ্রহণ করা যাবে না।
যাবে না।
হ্যাঁ, দুনিয়াবি প্রয়োজন, লেনদেন, সামাজিক প্রয়োজনে সামাজিক লেনদেন, দুনিয়াবি যে সকল প্রয়োজন আছে, জরুরত আছে, এগুলো বাহ্যিকভাবে এগুলো করা যাবে। সামাজিক যে লেনদেনগুলো আছে, প্রয়োজনগুলো আছে, এগুলো কি করা যাবে, কিন্তু অন্তরের মধ্যে জায়গা দেওয়া, অন্তরের অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করা স্পষ্ট হারাম।
চলে যাবে।
অমুসলিমদেরকে এটা বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না, এক নম্বর।
যাবে না।
দুই নম্বর, সূরা মুমতাহিনার 4 নম্বর আয়াত থেকে যেটা আমরা জানতে পারলাম, কাফেরদের প্রতি অন্তরে কি রাখতে হবে? ঘৃণা রাখতে হবে, বিদ্বেষ রাখতে হবে। কাফেরদের প্রতি অন্তরের মধ্যে কি রাখতে হবে? ঘৃণা এবং বিদ্বেষ রাখতে হবে।
বিদ্বেষ
অন্তরে তাদের প্রতি মহাব্বত লালন করা যাবে না।
যাবে না।
এবং দ্বীনের বিষয়ে, ইসলামের বিষয়ে, তাওহীদের বিষয়ে অমুসলিমদের প্রতি কোনো প্রকারের নমনীয়তা প্রদর্শন করা যাবে না।
যাবে না।
দুই নম্বর। তিন নম্বর, মুসলমানের বিপরীতে, মুসলিমদের বিপরীতে কাফেরদেরকে কি করা যাবে না?
সাহায্য করা
সাহায্য করা যাবে না। ইসরায়েল এবং ফিলিস্তিন যে যুদ্ধ লাগতেছে, এটা কি ইসলামের জন্য না? এখন কোনো মানুষ যদি ইসরায়েলের পক্ষ নেয়, ফিলিস্তিনের বিপক্ষে যায়, তার ঈমান থাকবে? তার ঈমান থাকবে? এই জন্য মুসলিম এবং কাফের, মুসলিম অমুসলিম, এই দুইটা যদি যখন সামনাসামনি আসবে যে অমুসলিমকে আপনি সাহায্য সহযোগিতা করলে মুসলিমরা কি হবে? ক্ষতিগ্রস্ত হবে, তাহলে সেখানে অমুসলিমদেরকে সাহায্য সহযোগিতা করা যাবে। তিন নম্বর। চার নম্বর, অনেক সময় দেখবেন অমুসলিমরা ইসলামের বিষয়ে বা বিভিন্ন মজলিস করে, বৈঠক করে, সেখানে শিরক নিয়ে তারা আলোচনা করে, শিরক করে, কুফর করে তাদের বৈঠকের মধ্যে, মজলিসের মধ্যে। তাদের এই শিরকি এবং কুফরিপূর্ণ মজলিসের মধ্যে মুসলমানদের জন্য বসা কি নাই? জায়েজ নাই। মুসলমানদের জন্য বসা জায়েজ নাই। ইসলাম নিয়ে তাদের ঠাট্টা বিদ্রুপের মজলিসে মুসলমানদের জন্য বসা কি নাই? জায়েজ নাই, উপস্থিত থাকা জায়েজ নাই। পাঁচ নম্বর, কাফেরদেরকে, অমুসলিমদেরকে কোনো ক্ষেত্রে অনুসরণ করা যাবে না। কোনো ক্ষেত্রে কি অনুসরণ করা যাবে না, অনুকরণ করা যাবে না। আপনারা জানেন যে আশুরার রোজা রাখার জন্য আল্লাহ রাসূল নির্দেশ দিছে না, কিন্তু আশুরার রোজা ইহুদিরাও রাখে, ঠিক কি না? কিন্তু তারা রাখে রোজা একটা। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলছে যে তোমরা ইহুদিদের বিরোধিতা করো, তারা আশুরার রোজা রাখে, তারা একটা রাখে, আর আমরা ইহুদিদের বিরোধিতা করে কয়টা রাখবো?
দুইটা
দুইটা রাখবো। তাহলে রোজা রাখার ক্ষেত্রেও ইহুদিদের বিরোধিতা করার কথা আছে না নাই?
আছে।
আছে। সেখানে আমরা দিন প্রতিষ্ঠার সংগ্রাম করব, সেই সংগ্রামে আমরা ইহুদিদের অনুসরণ করতেছি। আমাদের চলাফেরার মধ্যে আমরা ইহুদিদের অনুসরণ করতেছি। আমাদের চাল চলন, আচার ব্যবহার, কথাবার্তা, সামাজিক লেনদেন, রাষ্ট্রীয় যে আচার ব্যবহার আছে, মুআমালাত, মুআশারাত, সবগুলোর মধ্যে আমরা ইহুদি খ্রিস্টানের অনুসরণ করতেছি, কোরআনের অনুসরণ আমরা বাদ দিয়ে দিচ্ছি। এগুলো লজ্জাজনক এবং সুস্পষ্ট, এগুলো নেফাকের আলামত। পাঁচ নম্বর। ছয় নম্বর, অমুসলিম রাষ্ট্রে কোনো প্রয়োজন ছাড়া অমুসলিম রাষ্ট্রে ভ্রমণ করা যাবে না, সফর করা যাবে না কোনো প্রয়োজন ছাড়া। আজকে মানুষ একটু একটু বিলাসিতা থাকবে, বিলাসিতা জীবনযাপন করবে, এর জন্য আমেরিকা চলে যায়, এর জন্য ওই ফিনল্যান্ডে চলে যায়, এরপরে আরো বিভিন্ন অমুসলিম রাষ্ট্র আছে না, সেখানে চলে যায়।
রিল্যাক্সের
অথচ অমুসলিম রাষ্ট্রে এমনও আছে জুমার নামাজ পড়তে পারবেন না আপনি, দিনের উপর টিকা মুশকিল সেখানে।
কিন্তু মানুষের এই আকীদা আছে, আছে। তারা সামান্য ভোগ বিলাসের জন্য, সামান্য সুখের জন্য কোথায় চলে যায়? অমুসলিম রাষ্ট্রে চলে যায়, কাফের রাষ্ট্রে তারা ভ্রমণ করে। অমুসলিম রাষ্ট্রে কোনো জরুরি প্রয়োজন ছাড়া মুসলমানদের জন্য সফর করা কি নয়?
জায়েজ
জায়েজ নয়। 8 নাম্বার, কাফেরদের অমুসলিমদের ধর্মীয় কোনো কালচার গ্রহণ করা, ধর্মীয় কোনো কালচার এবং ধর্মীয় কোনো কালচারের সাদৃশ্য এবং পোশাকের সাদৃশ্য গ্রহণ করা যাবে।
যাবে না,
9 নাম্বার, কাফেরদের ধর্মীয় কোনো উৎসবে অথবা কাফেরদের অমুসলিমদের আনন্দ কোনো উৎসবে যোগ দেওয়া যাবে।
যাবে না,
তারা তাদের পূজার আনন্দ করতেছে, পূজার উৎসব করতেছে, সেখানে মুসলমানদের কাজ কি বলে? সেখানে আমাদের কাজ কি?
কোনো কাজ নেই, কাজ নেই,
তারা সেখানে নাচতেছে, শিরক করতেছে, কুফর করতেছে, সেটা তাদের কাজ, মুসলমানদের কাজ আছে?
জি না,
আমাদের সমাজের অনেক মুসলমান যায়, এগুলো ইমানের উপর আঘাত আসবে। কোন অমুসলিমের ধর্মীয় উৎসবে অথবা আনন্দ উৎসবে যোগ দেওয়া যাবে না এবং তাদের ধর্মীয় উৎসবের ব্যাপারে তাদের ধর্মীয় উৎসব প্রসঙ্গে শুভেচ্ছা জানানো, অভিনন্দন জানানো যাবে না।
যাবে না, যাবে না,
সুস্পষ্ট হারাম এবং শরিয়া বিরোধী কাজ, শরিয়া বিরোধী কাজ। 10 নম্বর, তাদের উৎসর্গকৃত কোনো খাবার খাওয়া যাবে না, তাদের জবাইকৃত কোনো পশু খাওয়া যাবে না, প্রসাদ বা অন্যান্য তাদের উৎসর্গকৃত যে সকল খাবার আছে এগুলো খাওয়া মুসলমানদের জন্য কি নয়?
যাবে না, হালাল
জায়েজ নয়, বৈধ নয়। 11 নম্বর, কাফেররা কাফের থাকা অবস্থায় তাদের জন্য রহমতের দোয়া, মাগফিরাতের দোয়া করা যাবে না, শুধুমাত্র হেদায়েতের দোয়া করা যাবে।
যাবে না,
শুধু কিসের দোয়া করা যাবে? হেদায়েতের দোয়া করা যাবে জীবিত থাকা অবস্থায়। তাহলে কাফেররা জীবিত থাকা অবস্থায় শুধুমাত্র তাদের জন্য কিসের দোয়া করা যাবে?
হেদায়েতের দোয়া
হেদায়েতের দোয়া করা যাবে। এই 11টা যে পয়েন্ট বললাম এগুলো হলো আল ওয়ালা ওয়াল বারার সারমর্ম, মূল পয়েন্ট এগুলো। এবং আরো কিছু বিধান আছে, যেমন এই অমুসলিমদেরকে সালাম দেওয়া যাবে। সালাম দেওয়া যাবে? সালাম দেওয়া মানে কি? রহমতের দোয়া করা। অমুসলিমদের জন্য রহমতের দোয়া করা যাবে, সালাম দেওয়া যাবে। এবং তারা সালাম দিলে উত্তরে শুধু কি বলবেন? ওয়ালাইকুম, ওয়ালাইকুম, এতটুকু, ওয়ালাইকুম, আর বেশি কিছু না। এরপরে এই দুনিয়ার প্রয়োজন, বিভিন্ন প্রয়োজনে তাদের থেকে কি সাহায্য সহযোগিতা নেওয়া যাবে, কিন্তু দ্বীনি বিষয়ে তাদের সাথে কোনো ধরনের নমনীয়তা প্রদর্শন করা যাবে না। দ্বীনি বিষয়ে তাদের সাথে কোনো ধরনের নমনীয়তা প্রদর্শন করা কি যাবে না।
যাবে না।
এই হলো আল ওয়ালা ওয়াল বারা। এটা হলো আল ওয়ালা ওয়াল বারার সারমর্ম, এটা হলো আকীদা। পৃথিবীর সবচেয়ে খারাপ মুসলিম পৃথিবীর সবচেয়ে ভালো কাফেরের চেয়ে উত্তম। বুঝেন নাই কথা? পৃথিবীর সবচেয়ে খারাপ মুসলিম পৃথিবীর সবচেয়ে ভালো মুসলিমের চেয়েও কি উত্তম। এটা হলো আল ওয়ালা ওয়াল বারা, এটা হলো ঈমান, এটা হলো তাওহীদের আকীদা।